সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি মোহাম্মদ আব্দুল করিম ভাইয়ের চিংড়ি মাছ ধরা। গ্রামের পুকুরে চিংড়ি মাছ ধরতেছেন, আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আজ 25/9/2024, 11:30 বা 12টার ভিতরে, এই মুহূর্তের ভিতরে বৃষ্টি, রিমঝিম বৃষ্টি, অনেক বৃষ্টি। এই বৃষ্টির ভিতরে অপলক দৃষ্টিতে মোহাম্মদ আব্দুল করিম ভাই জালি নিয়ে নেমেছেন তার পুকুরে চিংড়ি মাছ ধরার জন্য। দেশীয় ইচা মাছ যাহাকে বলে, সেই ইচা মাছ ধরার জন্য নেমেছে। দেখতে পাচ্ছেন জালির টুনের ভিতরে মাছ জড়া করতেছে। সে মাছ ধোয়ার মতো কোনো জিনিস সে নিয়ে আসে নাই, দেখতে পাচ্ছেন। আর এমন মাছের নেশা, আমি বলবো আপনাদেরকে, এই বৃষ্টির ভিতরে মাছ মারা তার কাছে একটি আনন্দের ব্যাপার। সে আনন্দের সাথে মাছ মারছেন। নতুন পানির মাছ, নতুন পানির মাছ রান্না করলে তার ঝোল এত সুস্বাদু হয়, যারা নতুন পানির মাছ তরতাজা খেয়েছেন তারা অবশ্যই জানেন নতুন পানির মাছ কত স্বাদের। আমি বলবো মোহাম্মদ আব্দুল করিম ভাইয়ের মতো যাদের পুকুর আছে, যাদের জাল জালি মাছ ধরার মতো যন্ত্র আছে, তারা নেমে যান, তরতাজা মাছ মারুন, বাড়ি নিয়ে যান, রান্না করুন, ঝোল দিয়ে ভাত খান, শরীর মন উভয়ই ভালো থাকবে। মোহাম্মদ করিম ভাই সে একজন মাছ মারার কারিগর। সে যেথাই যাক না কেন মাছ সে মারবেই।
যেই মাছই হোক না কেন, মাছ সে মেরে বাড়ি আনবেই, ছোট হোক বড় হোক, মাছ সে মারবেই। তার মাছ মারার নেশা আছে হাওরে, তার মাছ মারার নেশা আছে নদীতে, তার মাছ মারার নেশা আছে টিকেটের মাধ্যমে। সে মাছ মারার জন্য দিনকে দিন বাড়ির বাহিরে থাকেন, এমন নেশা মাছের। সে অরিজিনালি একজন কৃষক। মোহাম্মদ আব্দুল করিম ভাই একজন কৃষক। দেখতে পাচ্ছেন সে মাছ একত্রিত করছে, কত সুন্দর মাছ। একটি টাকি মাছ লাফালাফি করতেছে, দেখতে পাচ্ছেন। তো টাকি মাছের ভর্তা কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে।
আটটা সরাও, আট সরাও, আট সরাও, আটটা সরাও।
আর চিংড়ি মাছ এখন এটা আসলে নাই দেশের ফুটকালাই।
না না, খারাপ খারাপ খারাপ।
দেশীয় চিংড়ি মাছ প্রায় 1000 টাকা কেজি। এখন যে চিংড়ি মাছ মোহাম্মদ আব্দুল করিম ভাই পেয়েছেন প্রায় 250 গ্রামের মতো হবে, আমি দেখেছি। সে মাছ মেরেই যাচ্ছে। দেখতে পাচ্ছেন বৃষ্টি। করিম ভাইয়ের আরও একটি নেশা আছে মাছের, সেই মাছ মারবো ছিপ দিয়ে, তার মানে বড়শি দিয়ে। বড়শি টিকিট যদি হয় তার জন্য আরো অনেক ভালো, আর না হলে হাওরে গিয়ে সে ছিপ দিয়ে মাছ ধরেন, বড়শি দিয়ে মাছ ধরেন। তার আরও একটি নেশা আছে, চাক জাল দিয়ে ভাওয়া, যাহাকে বলে ভাওয়া করে অনেক মানুষ একত্রিত হয়ে চাক জাল দিয়ে চাপ বাইয়া চাপ বাইয়া যে মাছ মারে, সেই মাছ মারা নেশাও তার আছে। আজকে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির ভিতরে সে মাছ মারতেছে, অনেক লোক ঘরের বাহির হয় নাই, আর করিম ভাই নিজে মাছ মারার জন্য নেমে পড়েছে। দেখতে পাচ্ছেন অনেক পানি, অনেক পানি তার পুকুরে, এই পানির ভিতরে মাছ মারছেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Kobi Chan Miah ইউটিউব চ্যানেল এবং এই প্রোগ্রাম দেখতে পারবেন Kobi Chan Miah ফেসবুক পেজে। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের এই প্রোগ্রাম দেখাতে গিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি আপনাদের চোখে ধরা পড়ে তাহলে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। Kobi Chan Miah ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও অন্য কোথাও, অন্য স্থানে, অন্য কোনো প্রোগ্রামে। করিম ভাইয়ের বাড়িতে তাজা মাছের ঝোলের দাওয়াত, সবাই দাওয়াত গ্রহণ করুন।